কি এক বিপদে পড়েছি বলেন তো, ভেবে পাচ্ছি না এটার নাম কি দেয়া যায়। আপনার পুরো ভিডিও দেখে এটার একটা নাম সিলেক্ট করে কমেন্ট করে জানাবেন। আমি আসলে ভেবে পাচ্ছি না আমি এটার নাম কি দিব। দেখতে বেশ লোভনীয় এবং চমৎকার। এটা বাচ্চাদের স্কুলের Tiffin এ দেওয়া যেতে পারে, বড়দের Lunch বক্স, অথবা মেহমান আসলে ঝটপট মেহমানকে বসিয়ে রেখে চায়ের সাথে বানিয়ে দিতে পারেন মাত্র পাঁচ মিনিটে। এর জন্য লাগবে চিকেন সসেস। আমি প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি এখানে দুটো মুরগির ডিম নিয়েছি, তাতে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটরশুঁটি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ। এসব কিছু একসাথে মিশিয়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এই নাস্তা আইটেম ভাজার জন্য আমি বাটার ব্যবহার করেছি। আপনি চাইলে ঘি অথবা সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারবেন। ঠিক এভাবে দুইটা চামচের সাহায্যে ধরে মাঝখানে ডিমের মিশ্রণ দিয়ে এটা নড়াচড়া করবেন না, ওইভাবে রেখে দিবেন। তাহলে দেখবেন ওখানে ধীরে ধীরে সেদ্ধ হতে থাকবে। উপরে আপনি চাইলে সামান্য মরিচের গুঁড়া ছিটিয়ে দিতে পারেন ঝালের জন্য, যদি স্পাইসি বেশি খেতে পছন্দ করেন। নিচে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। এপিঠ ওপিঠ দুপাশেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। এক্সট্রা যে ডিম বের হয়ে এসছে এইটাকে আপনি আলাদাভাবে উঠিয়ে নেবেন, এই ভাজা ডিম। এরপর বাকি যে ডিমের মিশ্রণ থাকবে সেটার মধ্যে এই ভাজা ডিম দিয়ে মিক্স করবেন। এরপর যখন পরের ব্যাচে আপনি এই ডিমের মিশ্রণটা দিবেন, এই যে ভাজা ডিম ব্যবহার করেছেন এটার জন্য যেটা হবে, এর মধ্যে যখন এই ডিমের মিশ্রণ দিবেন তখন দেখবেন এই লিকুইডটা আর বের হবে না, এটা ভিতরেই সেট হয়ে যাবে। আর এতে স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আপনারা বানালেই বুঝতে পারবেন না। হয়তো ভাবছেন এই ডিম কী করবেন, ওই যে ডিমের মিশ্রণ তৈরি করে রেখেছেন সেটার মধ্যে দিয়ে মিক্স করবেন, করে ব্যবহার করবেন। তো দেখুন এটা যে কি লোভনীয় লাগছে, পুরো ডিফারেন্ট একটা লুক, আর খেতে যে কি লেভেলের মজার। যাদের চিকেন সসেসটা খেতে বেশি পছন্দের তাদের এই নাস্তাটা এতটাই পছন্দ হবে, বা আপনি যাকে এটা তৈরি করে খাওয়ান না কেন সেই বলবে ওয়াও, মারাত্মক ছিল এটা। এটা বানানো কত সহজ সেটা তো আপনার ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। সো সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই ইউনিক রেসিপিটি কেমন লেগেছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর বাসায় ট্রাই করলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সো প্লিজ আপনারা সবাই কমেন্ট করবেন।